বসবে এখানে?
না বসবো না, ভিউটা একটু দেখি।
ভিউ তেমন কিছু না, রাস্তার সামনে।
খারাপ না তো ভিউটা, ভালো।
আচ্ছা বলো না,
হুম,
বলো না কিভাবে
কি কিভাবে?
এতক্ষণ ধরে যেটা জিজ্ঞেস করতেছি সেটা কিভাবে? আর তুমি কি করতেছো? বাসা পুরো বাসা ঘুর ঘুর করতেছো। আচ্ছা শোনো না, বলো তুমি কিভাবে এত পারফেক্টলি এক্স্যাক্টলি আমার কি কি পছন্দ, কি কি করলে আমি খুশি হয়ে যাই, এগুলো বলে দিতে পারো প্লিজ? দেখা এত মিস্ট্রি রাখার কি আছে, প্লিজ বলো। আচ্ছা এই সাইডটা দেখা হয়ে গেছে তাই না? এবার আমার রুমটা একটু দেখো।
ওর কোন ডিমান্ডটা আমি পূরণ করি নাই দোস্ত, যা চাইছে সবসময় তাই দিছি ওরে। কোচিংয়ে পোলাপান ভর্তি করাইছি, আব্বার কাছ থেকে অ্যাডমিশনের কথা বলে টাকা নিছি, কোচিং এর কথা বলে টাকা নিছি। ও যা যা ডিমান্ড করছে আমি সবকিছু ফিল আপ করছি। যার সাথে একবার মিশতে না করছে ওর সাথে আমি জীবনেও মিশি না, সবসময় অ্যাভয়েড করে চলছি। সবগুলো ডিমান্ড আমি ওর ফুলফিল করছি। তো আমার ফোনটা ধরবো না দোস্ত, আমার ফোন ধরে না, তুই জানোস, মানে আমার ফোনও ধরে না। আমার ভিতরটা জ্বলে যেতেছে দোস্ত, আমার আর বাঁচার ইচ্ছা না, আমি মরে যেতে ইচ্ছা করতেছে আমার। আমার ইচ্ছা করতেছে আমি মরে যাই।
আচ্ছা মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে,
ঠিক হবে না দোস্ত।
সব ঠিক হবে।